আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এখন যেহেতু বিয়ের মৌসুম, অনেক কাস্টমার বলে যে ভাই আমাদের বাচ্চাদের কিছু লেহেঙ্গা দেখান। তো বাচ্চাদের আমরা লেহেঙ্গার অফার নিয়ে এসেছি। দেখেন সুন্দর সুন্দর বাচ্চাদের এই লেহেঙ্গাগুলা। এটা হলো জর্জেটের উপরে ইন্ডিয়ান ফেব্রিক্সের খুব সুন্দর একটা বাচ্চাদের, এটা পাঁচ থেকে ছয় বছরের বাচ্চারা পরতে পারবে। এবং কাজটা একটু কাছ থেকে দেখাই দিও যে এটা কিন্তু মাল্টি কালার জর্জেটের উপরে কাজ করা, সিকোয়েন্সের কাজ, এবং জর্জেটটা অনেক সফট হবে, পরে খুব আরাম হবে, আরামদায়ক হবে। এটা হলো ওড়নাটা, এই সরি টপসটা উপরের, খুব সুন্দর একটা টপস, খুব সুন্দর একটা টপস হবে। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। যারা এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা নিতে চান বাচ্চাদের, আমাদের কাছ থেকে নিতে পারেন। সুন্দর এই লেহেঙ্গাটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নেবেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। মাত্র বারোশো টাকায় সুন্দর এক্সক্লুসিভ বাচ্চাদের এই লেহেঙ্গাগুলো। গিফটের জন্য আটটা দশটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন সুন্দর এক্সক্লুসিভ এই বাচ্চাদের এই লেহেঙ্গাগুলো অনলি বারোশো টাকায় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এই একটা লেহেঙ্গা দেখেন, এটাও সুন্দর, এগুলো জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন। এটা হলো ওড়নাটা আর এটা হলো টপসটা। আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এগুলা নেওয়ার জন্য। এগুলো কমপ্লিট বানানো, কোনো ঝামেলা নেই, নেবেন আর পরবেন। এটা তিন থেকে চার বছরের মেয়েরা পরতে পারবে। দেখেন সুন্দর একটা ডিজাইন, ব্লু কালার। তো বাচ্চাদের লেহেঙ্গাগুলো মোটামুটি চাহিদা আছে, আমরা প্রচুর পরিমাণে সেল করেছি। রিপিট অনেক কাস্টমার আমাদের কাছ থেকে আবার চাইছে যে ভাই নতুন কি আসছে। দেখেন সুন্দর এই ড্রেসটা, ব্লু কালার, আর এটা হলো ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর। প্রাইস পড়বে বারোশো, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের। এটা হলো নেটের উপরে, নেটের উপরে সামনে গর্জিয়াস কাজ, পিছনেও সিম্পল কাজ হবে, সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনটা। আর এটা হলো ওড়না, উপরের টপসটা, এখানে ফিতা দেওয়া আছে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এই লেহেঙ্গাগুলো কমপ্লিট বানানো। দেখেন এটা তিন বছরের বেবিরা পরতে পারবে, কি কিউট একটা ড্রেস এটা, তিন বছরের মেয়েরা পরতে পারবে। দেখেন কত সুন্দর, প্রাইস পড়বে মাত্র বারোশো। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই লেহেঙ্গাটা। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা রেড কালার। যারা রেড লাভার আছেন তারা কিন্তু এই লেহেঙ্গাটা দেখতে পারেন, সুন্দর। এটা আট বছরের মেয়েরা পরতে পারবে, মোটামুটি বড় আছে। এটা হলো উপরের টপসটা, এটা হলো ওড়নাটা, ওড়নাটা গর্জিয়াস কাজ, প্রাইস বারোশো। তো এবার একটু ডিফারেন্স কিছু দেখাবো গর্জিয়াস। এটা আপনারা আট থেকে দশ বছরের মেয়েরা পরতে পারবে, আট থেকে দশ বছরের মেয়েরা পরতে পারবে। দেখেন এটা হলো লেহেঙ্গার পার্ট, আর এটার উপরের টপসটা অনেক হেভি গর্জিয়াস, উপরের পার্টটা অনেক হেভি গর্জিয়াসের ভিতরে ওড়না হবে এটার সাথে। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নেবেন চলে আসবেন আমাদের শপে, মাত্র বারোশো টাকা। এই একটা লেহেঙ্গা দেখেন, সুন্দর এই লেহেঙ্গাটা। এটা হলো উপরের টপসটা, আর এটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর। প্রাইস পড়বে বারোশো। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই একটা লেহেঙ্গা দেখেন, কি যে সুন্দর এই লেহেঙ্গাটা। এটা হলো উপরের টপসটা, এটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই লেহেঙ্গাটা। ইনশাল্লাহ আমাদের শপে এসে কেনাকাটা করবেন। বড়দের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আপনারা পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।